হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমরা আজকে চলে আসলাম Djdc চাইনিজ একটি ফ্যাক্টরি, মেন ঢাকা হেড অফিসে, জসিমউদ্দিন, ঢাকা জসিমউদ্দিনে ওরার হেড অফিস। তো দেখেন, আমরা দেখতেই পারছেন রাজু বস, মিস্টার রাজু খানের সাথে মিটিং করছি। আর এখানে দেখেন একটি মানে হেড অফিসের সামনে সুন্দর একটি ভিউ, যা এই ভিউর মাধ্যমে ঢাকা আপনার গিয়ে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ধরে এরপরে মেন রাস্তা সব কিছুই দেখা যায়। তো দেখেন, আমাদের আজকে মিটিং শেষে বসে নিয়ে আসছে একটি চাইনিজ রেস্টুরেন্টে।
আপনি ভিডিও করতেন গেছে।
এই রেস্টুরেন্টটা হলো আপনার গিয়ে 12 তলার উপরে, যা আসলে বোঝাই অসম্ভব। এটা 12 তলার উপরে। আপনারা দেখেন কত সুন্দর। আমাদের জন্য দুপুরে লাঞ্চ অর্ডার দিয়েছি, চাইনিজ খাবার। আসলে চাইনিজ খাবার তো এর আগেও দুই তিনবার আমরা ইয়ে করছি, খাইছি। তো এখন দেখেন বসের সাথে বসে, এই যে বস আমার পিছনে, এখানে আছে আমার পাশে আমাদের কিশোরগঞ্জ অঞ্চলের ডিজিডিসির marketing head officer Shah Alam boss, এখানে যে ডিজিডিসির পিএস ইমন ভাই, এখানে দেখেন অনেক ধরনের খাবার আছে। তো আসলে চাইনিজ খাবার আসলে বুঝতেই পারছেন, আমরা বাঙালি মানুষ, আমরা তেমন আসলে ভালো লাগে, কিন্তু আসলে মানে খাইতে অনেক অসুবিধা হয়। এখানে দেখেন খাসির মাংস এখানে আছে, অনেক কিছু আছে যা নাম বলা অসম্ভব, বলতেও পারি না। এখানে আছে দেন চাইনিজ মিষ্টি, এখানে আছে চাইনিজ ভাত, আরও আছে। আপনারা দেখেন এই চিংড়ি মাছ আমার পাশে। তো আপনারা জানেন আমরা তামজিদ এন্টারপ্রাইজ, আমরা সরাসরি আমরা চাইনিজদের সাথে বিজনেস করে থাকি।